আহারে সংসার, সাদের সংসার, সন্তান, স্বামী, বাবা মা, সব কিছুর ঝামেলায় পড়ে নিজের জীবনটা ফুস হয়ে গেছে। আমরা ভাবি আজ একটু কোথাও ঘুরতে যাব, যেটুকু টাকা খরচ করে সেটুকু দিয়ে আমার সন্তানের টিফিনের টাকা হয়ে যাবে। আজ একটু টাকা খরচ করে কোথাও ঘুরতে যাব, সেটুকু টাকা দিয়ে আমার সন্তানের বই কেনা হয়ে যাবে। আজ আবার আমি কোথাও একটু খেতে যাব, সেটুকু টাকা দিয়ে আমার সন্তানের স্কুলের বেতন হয়ে যাবে। সেটুকু ভেবে আমরা কোথাও যাই না, কোথাও খেতে যাই না, কোথাও ঘুরতে যাই না, কিছু একটা নিজের জন্য কিনি না। আমরা ভুলে যাই লাল বেনারসি শাড়িটা একদিন পরার সময় আমাদের থাকবে না। আমরা ভুলে যাই যে আমরা কোথাও ভালো ঘুরতে যাওয়ার জন্য, সফর করার জন্য কোথাও আমাদের শরীরের শক্তিটুকু থাকবে না। আমরা সেটা ভুলে যাই যে ভালো একটা খাবার খাওয়ার অবস্থা আমরা না থাকতে পারি। এমন দিন চলে আসবে যে আমরা একটা ভালো শাড়ি পরার বয়স আমাদের থাকবে না, আমরা পরতে পারবো না। কিন্তু আমরা শুধুমাত্র সংসার, সন্তান, স্বামী সেসব চিন্তা করে কখনো একটা ভালো শাড়ি কিনি না, কখনো কোথাও একটু ভালো খেতে যাই না, কখনো কোথাও একটু ঘুরতে যাই না। একটি কথা আমরা বলে যাই, আমাদের জীবন থেকে আমাদের মূল্যবান সময়গুলো শেষ হয়ে যাচ্ছে। একটা সময় আসবে আমার অনেক কিছু খেতে ইচ্ছে করবে, কিন্তু আমি খেতে পারবো না, কেননা ডক্টরের নিষেধ থাকবে, আমার অনেক কিছু ছোট বড় অসুস্থ হয়ে যাবে আমার শরীরে, আমি চাইলেও খেতে পারবো না। আমার ডায়াবেটিস হয়ে যাবে, আমার হার্ট প্রবলেম হয়ে যাবে, আমার কিডনিতে প্রবলেম হয়ে যাবে, আমার এমনও দুর্ভাগ্য হতে পারে আমি ক্যান্সার হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি পৃথিবীতে থেকেও মরার মতো থাকতে হবে, কিছু খেতে পারবো না, কোথাও যেতে পারবো না, কিছু ভালো একটা পড়তে পারবো না। সেই জিনিসগুলো আমরা চাইলেও তখন করতে পারবো না। আর এখন আমরা করতে পারবো, কিন্তু অর্থের জন্য, সন্তানের জন্য, স্বামীর জন্য, বাবা মায়ের জন্য আমরা সেটুকু কাজ করি না। শুধু এটুক চিন্তা করি, সংসার, সন্তান, পরিবার, সেসব চিন্তা করে নিজেদের শখ, আহ্লাদ, নিজেদের স্বপ্ন সব কিছু আমরা জলাঞ্জলি দিয়ে দিই, সব কিছু আমরা শেষ করে দিই, নিঃস্ব করে দিই। তারপর শেষ জীবনে এসে আমরা অনেক আফসোস করি। কি করি আমরা? আরও ভুল করি, আমরা আরও কিছু ভুল করি। সেটা করি, আমাদের অর্থ সম্পদ আমরা পৃথিবীতে বেঁচে থাকতেই আমাদের সন্তানদেরকে ভাগ বাটোয়ারা করে দিয়ে দিই। সেটা আমাদের বাবা মায়েদের জন্য চরম একটা ভুল।
তখন আপনি যখন সন্তানদের নামে সব কিছু করে দিবেন, আপনার সন্তান আপনাকে ভালোবাসবে না, আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে না, আপনার প্রাপ্য সম্মানটা আপনি পাবেন না। তাই বলছি, আপনি যখন আপনার সন্তান থাকবে, আপনার ঔরসজাত সন্তান আপনার থাকবে, আপনি যখন পৃথিবীতে থাকবেন না, তখন সব কিছুর মালিক আপনার সন্তানরাই হবে। তাই নিজের সম্মান ধরে রাখার জন্য, নিজের প্রাপ্য সম্মানটা পাওয়ার জন্য কখনো পৃথিবীতে বেঁচে থাকতেই কোনো অর্থ সম্পদ কোনো সন্তানের নামে করে দিবেন না, আপনার নামেই রাখবেন। আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে আপনার সন্তান আপনাকে টানবে, আপনার পরিষ্কার করবে, আপনাকে খাওয়াবে, আপনার ডক্টরের কাছে নিয়ে যাবে। একটি মাত্র কথা চিন্তা করি, আমার মায়ের অনেক সম্পদ রয়েছে, মা যখন পৃথিবীতে থাকবে না সেই সম্পদগুলো আমরাই পাব। তাই মাকে অনেক যত্ন নিবে বা বাবাকে অনেক যত্ন নিবে। তাই পৃথিবীতে বেঁচে থাকতেই সম্পদগুলো হাতছাড়া করবেন না। আর ছোট্ট জীবন নিয়ে অপেক্ষা করবেন না কখন সুদিন আসবে তারপর আপনি আপনার মনের ইচ্ছেগুলো পূরণ করবেন, সেই চিন্তা কখনো করবেন না। আপনি যা করতে ইচ্ছা করে এখনই করে ফেলুন। আজ রাতে ঘুমিয়েছেন, কাল যে আপনার সকাল হবে সেটা আপনি জানেন? জানেন না। আজ রাতে আপনি ঘুমিয়েছেন, কাল যে আপনার সকাল হবে সেটা কি আপনি জানেন? জানেন না। কাল সকাল আপনার জীবনে নাও আসতে পারে, আমার জীবনে নাও আসতে পারে। আজ রাতটাই হয়ে যেতে পারে আমার জীবনের শেষ রাত। তাই আমাদের জীবনে যতটুকু চাহিদা রয়েছে, যতটুকু ইচ্ছে রয়েছে, যতটুকু আশা রয়েছে, সব কিছু যতটুকু সম্ভব এই পৃথিবী থেকেই আমরা পূরণ করার চেষ্টা করি। কারণ মানুষের জীবন একটাই, পৃথিবী ছেড়ে চলে গেলে আর মানব জাতি হয়ে এই পৃথিবীতে আসতে পারবেন না, আপনিও না, আমিও না। তাই আমরা এই পৃথিবীতে বেঁচে থাকতেই যতটুকুই পারি নিজের জন্য করি। <laughs> প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবার কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়, সবাই যেন আমার কথাগুলো শুনে মনোভাবগুলোকে একটু কাজে লাগাতে পারে, তাহলেই আমার আজকের কথা বলা সফলতা পাবে। তাহলে সবাই ভালো থাকবেন, আর আমার সঙ্গে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা। <laughs>